আসসালামু আলাইকুম। মরক্কোর গ্রাম দেখতে কেমন এ বিষয় নিয়ে আমি একটা ব্লগ তৈরি করছি, যেটা আমার ইউটিউব চ্যানেল Ruhan ব্লগে আপলোড আছে। আপনাদেরকে বলে রাখি, বর্তমানে আছি আমি ইমলিল। ক্যামেরাটা ঘুরিয়ে আমি দেখাই, অসম্ভব লেভেলের সুন্দর একটি গ্রাম। তার সাথে হলো যে দেখেন এই ঝর্ণা এবং এখানকার লোকাল বাজারঘাট, মানুষজন, ওদের সংস্কৃতি, কৃষ্টি কালচার, এসব কিছু নিয়ে কিন্তু আমি গজব লেভেলের একটি ব্লগ অলরেডি এডিট করে আপলোড করে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, প্লিজ গিয়ে দেখে আসুন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসুন, Ruhan vlog. এছাড়া আপনি যদি বিভিন্ন দেশের গ্রামীণ ব্লগ পছন্দ করেন, বিশেষ করে আমি তো প্রায় অর্ধ শতাধিকের উপরে দেশ ভ্রমণ করছি, ওইসব দেশের গ্রাম দেখতে কেমন, বাজারঘাট, লোকজন, এসব বিষয় নিয়ে আগ্রহ থাকলে ডেফিনেটলি আমার সাথে Instagram, টিকটক, Facebook এবং ইউটিউবে যুক্ত হয়ে যেতে পারেন। ওয়াহ, আশা করি আপনাদের সময় নষ্ট হবে না ব্লগটা দেখলে। মরক্কোর ইমলিল।